সম্মানিত দর্শক, আপনাদেরকে নব্বই বছর বয়সী একজন ব্যক্তিকে দেখাচ্ছি, যে কিনা আমাদের ছোটোবেলা থেকেই তাকে এখন যেভাবে দেখছেন এভাবেই দেখে আসছি, শুধুমাত্র তার শক্তিটা কমে গেছে। জীবনের বেশিরভাগ একটা অংশ তিনি এককভাবে রান্নাবান্না করে খেয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে তাকবীরে উলার সহিত আদায় করেছেন। তখন শক্তি কমে যাওয়ার কারণে ওনার রান্নাবান্না করে খেতে পারছে না, মেয়েদের কাছে থাকছে, মেয়েদের সেবা যত্ন গ্রহণ নিচ্ছে। তারপরে এই লোকটি সারা জীবন মেয়েলি যত সমস্যা আছে মহিলাদের সমস্ত সমস্যার উনি তান্ত্রিক সমাধান করতেন, অর্থাৎ উনি একজন কবিরাজ ছিলেন, ভালো মানের একজন কবিরাজ ছিলেন। তো এই ওনার জন্য দোয়া করবেন, উনি আমাদের সম্পর্কে বোনের জামাই হয়। তো সবাই লোকটির জন্য দোয়া করবেন। তার সাথে একটু কথা বলে আসি, দেখি উনি কি কথা বলে। উনি এখন বসে বসে নামাজ আদায় করছে, আমরা একটু অপেক্ষা করি। আসসালামু আলাইকুম দুলো ভাই, কি অবস্থা, ভালো আছেন? কি নামাজ পড়ে নাকি? আচ্ছা আচ্ছা, ভালোই আছেন?
আরে আর ছোট ভাই, এই জানে মাইয়েটা করে, এই মাইয়েটা কি এটা কয় হাবলো কি এই যে পরে এই তেরা পরে আমরা আরে মা তুই তোর বাপরে একটু মোর লাগে একটু দেয়া দে।
আহারে, তো এখন কি ওই যে কবিরাজি টবিরাজি করে না আর?
কবিরাজি কর নিজেই হারি না।
নিজের কবিরাজি আরেকজনে করে এখন, বুঝতে পারছি।
হ্যাঁ ও বুঝতে পারো রয়েছে
নিজের জীবনে তো বহুত ওজালি, তাই না? ওইটার ভিতরে কি শান্তি ছিল না এখন এবাদত বন্দিগিরি বসে বসে করতেছেন, খাওয়া দাওয়া খাচ্ছেন, আল্লাহ বিল্লাহ করতেছেন, এইটাই শান্তি?
হয়তো এই আর কই
আর দরকার আছে না আবার যাইবেন নতুন করে, নতুন করে শুরু করবেন?
হ্যাঁ হ্যাঁ আর সুস্থ এখন আটতে পারি না, এই বোঝে তাই এই নাম মতন ওই জায়গায় হাইয়ে পারি না।
হ্যাঁ,
আর রোজন হোক কথা কইতে পারি না, শ্বাস টানতে পারি না। একটু দুইটি কথা বড় কইলে সময় টাইম নাই, এখন কতক্ষণ যে ঠান্ডা দেবে।
হুম, আল্লাহ বিল্লাহ করতে থাকেন যতদিন হায়াত আছে ততদিন।
আল্লাহ আল্লাহ যে দেখাইবে এই দিনই আল্লাহ দেখাইবে।